আক্রমণ মানে হামলা। আগুয়ান অগ্রসর। আত্মত্যাগ মানে হলো প্রাণ দেওয়া। আত্মীয় মানে আপনজন। আদর্শ মানে অনুসরণীয়। আদেশ মানে হুকুম। আরবার মানে আবার। আলপনা মানে নকশা। আলসে মানে অলস। আহ্বান মানে ডাক। উকি দেওয়া মানে আড়াল থেকে দেখা। উৎকণ্ঠা মানে উদ্বেগ। উত্তপ্ত মানে গরম। একত্র মানে একসাথে। কভু মানে কখনো। কল্যাণ মানে মঙ্গল। কামান মানে গোলা নিক্ষেপ করার অস্ত্র। কাহিনী মানে গল্প বা ঘটনা। কিরণ মানে আলো। কুসুম বাগ মানে ফুলের বাগান। কেল্লা মানে দুর্গ। কোষাগার মানে যেখানে টাকা রাখা হয়। ক্রীড়া মানে খেলা। ক্রীতদাস মানে কেনা গোলাম। ক্রুদ্ধ কণ্ঠে মানে রাগের গলায়। ক্ষোভ মানে অসন্তোষ। খবর মানে সংবাদ। খরস্রোতা মানে অনেক স্রোত আছে যার। গগন মানে আকাশ। গম্বুজ মানে গোলাকার চূড়া। গর্ব মানে গৌরব। গলানো মানে প্রবেশ করানো। গুজব মানে মিথ্যা তথ্য। গুরুজন মানে বয়সে বড় মানুষ। গুমরা মানে গম্ভীর। গ্যালারি মানে শিল্পকর্ম প্রদর্শনের ভবন। ঘাঁটি মানে আস্তানা। চটপট মানে তাড়াতাড়ি। চর মানে নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি। চাবুক মানে মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে। চিরস্থায়ী মানে চিরদিনের জন্য স্থায়ী। চেতনা মানে বোধ। জাঁকজমক মানে আড়ম্বর। জাদুঘর মানে যেখানে ঐতিহাসিক জিনিস প্রদর্শনের জন্য রাখা হয়। টিলা মানে উঁচু জায়গা। ডরি মানে ভয় পাই। ডলফিন মানে তিমি জাতীয় জলজ প্রাণী। তপ্ত মানে গরম। তীব্র বেগে মানে দ্রুত গতিতে। তেজে ভরা মন মানে উদ্দীপ্ত মন। দানশীলতা মানে দান করার গুণ। দায়িত্ব মানে কাজ। দূষিত মানে নষ্ট। দৃঢ় মানে শক্ত বা বলিষ্ঠ। নলখাগড়া মানে নলের মতো লম্বা ঘাস। নোটবুক মানে লেখার ছোট খাতা। পণ মানে শপথ। পত্তন মানে পাতা বা পত্র। পরিপাটি মানে সুন্দর করে সাজানো। পোস্টার মানে বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি। প্রতিরোধ মানে বাধা। প্রদীপ মানে বাতি। প্রাচীন মানে পুরাতন। প্রান্তর মানে খোলা জায়গা। পার্বত্য মানে পাহাড়ি। ফটক মানে সদর দরজা। ফাঁকি মানে ধোঁকা। ফুঁড়ে মানে ভেদ করে। ফুকলা মানে দাঁতহীন। বাদল মানে বৃষ্টি। বায়ু মানে বাতাস। বিখ্যাত মানে নামকরা। বিল মানে স্রোতহীন বড় জলাশয়। বিশ্বখ্যাত মানে দুনিয়া জুড়ে সুনাম আছে যার। বিশ্বমাঝার মানে পৃথিবীর মধ্যে। বীরত্ব মানে সাহসিকতা। বেতার যন্ত্র মানে বিনা তারে খবর পাঠানোর যন্ত্র। মনিব মানে মালিক। মাজার মানে বিশেষ ব্যক্তির কবর। মিছিল মানে শোভাযাত্রা। মিনার মানে দালানের উঁচু চূড়া। মিহি মানে সুর সূক্ষ্ম। মুক্ত মানে স্বাধীন। মুদ্রা মানে ধাতুর তৈরি পয়সা। মুয়াজ্জিন মানে যিনি আজান দেন। রটানো মানে ছড়ানো। রবি মানে সূর্য।
রাঙা মানে রঙিন। রাজপথ মানে বড় রাস্তা। রাজার দরবার মানে রাজা যেখানে সভা করেন। রাত পোহানো মানে রাত শেষ হওয়া। রীতি মানে নিয়ম। শিশু পার্ক মানে শিশুদের খেলার জায়গা। শিশু পার্ক মানে শিশুদের খেলার ও ঘোরার জায়গা। সংবর্ধনা মানে অভ্যর্থনা। সমাবেশ মানে একত্র অবস্থান। সমুদ্র পার মানে সাগর তীর। সহচর মানে সঙ্গী। সাধ মানে ইচ্ছা। সূর্যি মানে সূর্য। সেথা মানে সেখানে। সেপাই মানে সৈনিক। স্বচ্ছ মানে পরিষ্কার। স্বচ্ছ মানে নির্মল। স্রোত মানে পানির প্রবাহ। স্লোগান মানে দাবি আদায়ের জন্য স্লোগান মানে দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ। হেলা মানে অবজ্ঞা।